আমরা প্রায় ভুল করি কখন ইন দেবো কখন অন দেবো যানবাহনের ক্ষেত্রে শুধু শিখে নেই এক মিনিটে কোথায় কি হবে আর কনফিউশন নয় সো স্টার্ট বাস ইন না অন দেবো খেয়াল রাখবেন বাসের সামনে হবে অন আস আই এম অন আস অন দা বাস এরকম আবার এখানে হবে ইন আখার ইন আখার

এখানে হবে ইন আ ট্রাক আই এম আ ট্রাক সো থ্যাংক ইউ ফলো ফর মোর ভিডিও অ্যান্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল অ্যান্ড যদি ভালো মনে হয় ভিডিওটা শেয়ার করবেন